তো হ্যালো গাইজ, আজকে আমি চলে এসেছি আবার সে তিলপাড়া পাশে ফেরিঘাটের রাস্তায়। আপনাদেরকে দেখাচ্ছি গাড়ি চলাচল আরম্ভ হয়ে গেছে। আজ সকাল 7টা থেকে আরম্ভ হয়েছে, গাড়ি যাচ্ছে দেখুন। আমি ফেরিঘাটের রাস্তার লেভেলটা দেখাচ্ছি আপনাদেরকে, গাড়িও চলছে। তো ইনস্টাগ্রাম নয়, ইউটিউব লাইভ নয়, আমি সরাসরি চলে এসেছি সে ফেরিঘাটের মধ্যে। গাড়ি চলছে, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। আর এই ভিডিওটা আমি ইনস্টা আর ফেসবুকের মধ্যে পোস্ট করবো, আপনারা দেখবেন। রেকর্ডিংয়ের মধ্যে চলছে এখন। রাস্তাটা দেখুন, একবারে চকচকে করে দিয়েছে, বুঝতে তো পারছেন। সিউড়ি তিলপাড়া ব্যারেজের পাশে ফেরিঘাট। আর বুঝতেই তো পারছেন, এই ভিডিওটা আমি ইনস্টা আর ফেসবুকের মধ্যে পোস্ট করবো এবং স্টোরি মারবো, আপনারা দেখবেন। অনেক দুঃখ দুঃখ করে আজকে খুশির দিনটা এসছে, যে এই রাস্তার জন্য অনেক ট্রাক মালিকরা খুব দুঃখর মধ্যে পড়ে গিয়েছিল। এখন দুঃখ নেই, এখন শুধু খুশি। তার সাথে সাথে আমার নিজের সুরেটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। Hashtag enjoy, celebrate enjoy, Hero is brand, only one Apon Hero. Hello guys, 11 দুগুণে 22। আমি এই ভিডিওটা ইনস্টা আর ফেসবুকের মধ্যে পোস্ট করবো, আপনারা দেখবেন।
ট্রাক্টর, বড় গাড়ি, সব গাড়ি চলছে, ট্রেলার আছে, ডেলা বডি আছে, সব চলছে দেখুন। ডেলা বডিটা দেখাচ্ছি আপনাদেরকে। এবার যারা কমেন্ট করছিল তাদের জন্য খুব খুশির বিষয়, আর কমেন্ট করার দরকার নেই, গাড়ি চালু হয়ে গেছে ফেরিঘাটের রাস্তা।